আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে এই জব সার্কুলার একটি নিয়ে আসলাম। তো সেটি হলো সিও এনজিও। সিও এনজিওটিতে বিডি জবসের মাধ্যমে একটি জব সার্কুলার প্রকাশিত করেছে। তো আমি আপনাদের মাঝে বিস্তারিত সমস্ত কিছু বলতেছি। তো চলুন শুরু করা যাক। পদের নাম ফিল্ড অফিসার। এখানে খালি পদ একশো চল্লিশ জন। আবেদনের লাস্ট ডেট একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ। কর্মস্থল ঝিনাইদহ। বেতন আঠারো হাজার টাকা মাসিক। প্রকাশের তারিখ দুই হাজার পঁচিশ দুই August. H S C, bachelor, honours, masters, মানে আপনারা এইচএসসি পাশ হয়ে আবেদন করতে পারবেন। বেসরকারি স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান Socio Economic Health Education Organization S E O Jhenaidah একটি পর্যায়ে বেসরকারি স্বেচ্ছাসেব স্বেচ্ছাসেবী মানব কল্যাণ প্রতিষ্ঠান। এটি micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত, আর যার সনদ নম্বর হলো zero one eight two six zero one six six eight zero zero five three two. উনিশশো ছিয়াশি সাল থেকে দরিদ্র জনগোষ্ঠী উন্নয়নের জন্য বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে, যার মধ্যে ঋণ কর্মসূচি অন্যতম। তো প্রথম তিন মাস প্রশিক্ষণকালে বেতন পাবেন আঠারো হাজার টাকা। পরবর্তী ছয় মাস প্রবেশন প্রবেশনকালে বিশ হাজার টাকা বেতন পাবেন। এছাড়া প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য ভাতা, মোবাইল বিল বাবদ সর্বমোট ষোলোশো টাকা, লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে ত্রৈমাসিক আট হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। চাকরি স্থায়ী হলে সংস্থা নীতিমালা অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, সিপিএফ, গ্র্যাচুইটি, দুর্ঘটনা ঝুঁকি, কর্মী কল্যাণ সুবিধা, দুটি উৎসব বোনাস সহ বৈশাখী ভাতা, দূরত্ব ভাতা, অর্জিত ছোট ভোগ না করার বিপরীতে সুবিধা প্রদান এবং আবাসিক সুবিধা প্রদান করা হবে। এছাড়াও এক নাগাড়ে পঁচিশ বছর সংস্থায় চাকরি করলে চাকরি শেষে এক বছর পর্যন্ত প্রতি মাসের মূল বেতনের সমপরিমাণ অর্থ প্রদান করা হবে। কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা, ইনসেন্টিভ এবং পদোন্নতি দেওয়ার সুযোগ রয়েছে। তো চাকরির ধরন এখানে ফুল টাইম, কর্মস্থল ঝিনাইদহ। তো সম্মানিত ভিউয়ার্স, আবেদনকারীকে হাতে লেখা আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনের সকল শিক্ষাগত যোগ্যতার পূর্ববর্তী প্রতিষ্ঠানে চাকরি নিয়োগ, মানে আমার যতগুলো চাকরি নিয়োগ আছে সবগুলো দুই কপি সাইজের ছবি এবং আগামী আঠাশে আগস্ট দু হাজার তারিখের মধ্যে মহাপরিচালক, মানব সম্পদ বিভাগ, সিও প্রধান কার্যালয়, Circuit House Road, Chaklapara, Jhenaidah seven three three zero zero ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এস Socio Economic Health Education Organization C E O পদের একটি জব সার্কুলার, যে পদটির নাম ফিল্ড অফিসার। আরেকটি ছেড়েছে আরেকটি আরেকটি জব সার্কুলার, তো সেটি হলো সেই পদের নাম সিনিয়র ফিল্ড অফিসার। এখানে লোক নেবে একশো বিশ জন, ঝিনাইদহ, বিশ হাজার তেইশ হাজার টাকা মাসিক বেতন। এখানে ব্যাচেলর্স অনার্স মাস্টার্স থাকতে হবে, মানে ডিগ্রি অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। তো সম্মানিত ভিউয়ার্স, এই পদটি আপনার তেইশ হাজার টাকা এবং সর্বমোট একুশশো টাকা, লক্ষ্যমাত্রা অর্জন নয় হাজার টাকা ইনসেন্টিভ এবং স্থায়ী হলে ওই বেতন অনুযায়ী স্থায়ী কোম্পানির রুলস অনুযায়ী তারা বেতন প্রদান করে দেবে। তো এই ছিল আজকের মতো সিও এনজিও যে জব সার্কুলারটি প্রকাশিত হয়েছে, তা আমি আপনাদের মাঝে বিস্তারিত বললাম। তো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ছোট্ট চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। যদি আপনাদের বুঝতে কোনো প্রকার প্রবলেম হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর আমার এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও দেখার সুযোগ পায়। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।